হঠাৎ করে আবারও মির্জা ফখরুলের কি যেন হয়েছে, বারবার কি যেন হয়, অস্বাভাবিক আচার আচরণ করছে। আমরা কঠিন প্রতিবাদ করব এই অ্যাবনর্মাল আচরণের। মির্জা ফখরুল আপনারা জানেন যে ফিজিক্যালি একদম ফিট নয়। তিনি চোখের ডাক্তার দেখাতে যান থাইল্যান্ড, চোখের ডাক্তার দেখাতে যান না মনের ডাক্তার দেখান কে জানে, না রাজনৈতিক ডাক্তার দেখাতে যান। থাইল্যান্ড থেকে এসে আবার হসপিটালে, আবার বাড়ি, আবার মাইক হাতে নিয়ে উদ্ভট কথা বলেন। তার শারীরিক সুস্থতার অভাব আছে। এমন এমন কথা বলেন যেটা জিয়াউর রহমানের প্রতি অবমাননা, খালেদা জিয়ার প্রতি চপেটাঘাত। এখন জিয়াউর রহমান না মারা গেছে, কিন্তু খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় কিভাবে তার বিরুদ্ধে এইভাবে কথা বলে মির্জা ফখরুল? হাস্যকর, লজ্জাস্কর। আমরা প্রতিবাদ জানাবো। এবং তরুণ বিএনপি যদি বিএনপির এই ভারতপন্থী পিওর ভারতের দালাল মির্জা ফখরুলদের এবং বামপন্থী মির্জা ফখরুলদের রাশ টেনে ধরতে না পারে, তাহলে বিএনপির কপালে বিপদ আছে। একদম বিএনপিটাকে আওয়ামী লীগ বানিয়ে দিতে চায়। জিয়াউর রহমান, খালেদা জিয়ার কোনো অস্তিত্ব রাখতে চায় না এই মির্জা ফখরুলরা। এটা স্বাভাবিক, সুস্থ কোনো বিএনপি মহাসচিব এটা পারেন না। কি জোরে হয়েছে, অসুস্থ, অস্বাভাবিক, এই কারণে এই ধরনের কথাবার্তা বলছে। কি বলছেন দেখেন, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে মির্জা ফখরুল। ওরে বাবা! আচ্ছা, প্রথম কথা হচ্ছে একাত্তরকে ভুলিয়ে দিতে কে চায় ভাই? কে বলেছে? একটা প্রমাণ মির্জা ফখরুল দেখাক। এটা অসুস্থ মানুষের মতো কথা বলছে মির্জা ফখরুল। কে বলেছে যে একাত্তর ভুয়া, একাত্তর বাদ, আমরা আবার পাকিস্তান? কে বলেছে? একাত্তর চুয়াত্তর এগুলো নিয়ে কোনো আহ একাত্তরের মুক্তিযোদ্ধারা সবাই ছিল বেঈমান, কেউ বলেছে? বা একাত্তর কোনো ইতিহাসে বই পুস্তক কোথাও থাকবে না, কেউ বলেছে? তা আপনি কোথায় পেলেন যে একাত্তরকে বলিয়ে দেওয়ার চেষ্টা চলছে? আচ্ছা, জামাত কোথাও বলেছে যে একাত্তর আসলে মুক্তিযুদ্ধটা ঠিক হয়নি, অথবা একাত্তর এটা এটা আমরা পালন করতে চাই না, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এগুলো বাদ দিতে হবে, জামাত বলেছেন, এনসিপি বলেছে। তাহলে আপনি কোথায় পেলেন যে একাত্তরকে বলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে? জামাত, এনসিপি, ডক্টর ইউনূস সরকার কেউ কি বলেছে যে পাঠ্যপুস্তকে, সমাজবিজ্ঞান বইতে, বাংলাদেশের বিশ্ব পরিচয় বইতে মুক্তিযুদ্ধের ইতিহাস আছে, ওটা বাদ দিতে হবে? কেউ বলেছে? মুক্তিযুদ্ধ নিয়ে কোনো সভা সেমিনার করা যাবে না, কেউ বলেছে? মুক্তিযুদ্ধ নিয়ে লিখিত সব বই নিষিদ্ধ করতে হবে, কেউ বলেছে? তাহলে আপনি কোথায় পেলেন যে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে? মানে আপনি কি সুস্থ না অসুস্থ? আন্দাজের উপর বলছেন, মিথ্যা বলছেন। এক। দ্বিতীয় হচ্ছে, একাত্তরকে আপনি এত মনে রাখতে চান, কোন একাত্তর? এই কথাটা একটা কারণে বলতে পারি যে পিনাকি ভট্টাচার্য বলেছেন যে আসলে একাত্তরের শহীদ দুই হাজার তিরিশ লক্ষ না, এবং তিনি প্রমাণ করেছেন। এটাকে কেন্দ্র করে বলতে পারতেন বা বলেছেন হয়তো। যদি এটাকে কেন্দ্র করে বলে থাকেন তাহলে আমরা বলবো যে একাত্তরের শহীদ কত, এটা আপনারা বলেন, আপনারা তদন্ত করেন। এত সিরিয়াস একটা বিষয় কেন কোনো কমিশন গঠন করা হয়নি? খালেদা জিয়া নিজে ত্রিশ লাখ নিয়ে আপত্তি করেছেন, তা আপনি এখন তাহলে আওয়ামী লীগের যে ত্রিশ লাখের বয়ান, এটাকে আপনি ওহির মতো বিশ্বাস করছেন কেন? আর ওই ত্রিশ লাখের বয়ান রিফিউট করলে কেন বলছেন আপনি যে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে? আপনি বাটপার, আপনি আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, নাইলে আপনি এটা বলতে পারেন না। কারণ ত্রিশ লাখের বয়ান তো আওয়ামী লীগের বয়ান, এটা তো কোনো অথেন্টিসিটি নেই। খালেদা জিয়া নিজেও ত্রিশ লাখ নিয়ে আপত্তি করেছে, তাহলে আওয়ামী লীগের বয়ান রিফিউট করলে যদি একাত্তরকে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা হয়, তাহলে আমরা একাত্তর মনে রাখতে চাই আওয়ামী লীগের বয়ানে। কি মির্জা ফখরুল রাজি হবেন? আমি প্রস্তাব দিই, ত্রিশ লাখের বয়ান যদি আওয়ামী লীগের বয়ানে আপনাকে বিশ্বাস করতে হয়, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে জিয়াউর রহমান ছিল পাকিস্তানের চর, আওয়ামী লীগের বয়ান। কারা বলেছে? মুক্তিযোদ্ধারা বলেছে, বিশিষ্ট মুক্তিযোদ্ধারা বলেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধারা বলেছে জিয়াউর রহমান পাকিস্তানের চর। তাহলে এটাও বিশ্বাস করতে হবে আমাদের নাকি? খালেদা জিয়াকে নিয়ে কি নোংরা কথা বলেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, মুক্তিযোদ্ধারা বলেছে, বীর মুক্তিযোদ্ধারা বলেছে, শাহজাহান খান, হাসানুল্লাহ কিনুর মতো বিশিষ্ট মুক্তিযোদ্ধারা বলেছে, খেতাবপ্রাপ্ত অনেক মুক্তিযোদ্ধারা বলেছে এই পাকিস্তানকে এই সার্ভিস দিয়েছেন, সে নানান কিছু, কত নোংরা কথাবার্তা। খালেদা জিয়াও রাজাকার ছিল, জিয়াউর রহমানও রাজাকার ছিল আওয়ামী লীগের বয়ানে। আর বিএনপি কি? বিএনপি হচ্ছে রাজাকারদের পুনর্বাসনকারী দল, সব রাজাকারদের একত্র করে দল গঠন করেছে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। এটা হচ্ছে জিয়াউর রহমানের বিএনপি। এটা আমাদের বিশ্বাস করতে হবে। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক নয়, জিয়াউর রহমান ছিল শেখ মুজিবের কর্মচারী, বিশ্বাস করতে হবে। মির্জা ফখরুল কি করছেন? জিয়াউর রহমান খালেদা জিয়া কোথায় নামাচ্ছেন? বিএনপিটাকে একদম আওয়ামী লীগ বানিয়ে ফেলছেন, মিথ্যাচার করছেন, অসভ্য বর্বরতা করছেন রাজনীতিতে। কে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে? কেউ করছে না। এটার আরেকটা ডাইমেনশন আছে, সেটা হচ্ছে এই যে চব্বিশকে সহ্য করতে পারছে না, চব্বিশের বিপ্লব, শেখ মুজিবের সব মূর্তি ভেঙে ফেলা, মুজিববাদকে কবর দেয়া, এটা সহ্য হয় না। এই কারণে বলছেন একাত্তর ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে মির্জা ফখরুলের বক্তব্যের তাফসির করেছেন ফজু পাগলা, তিনি বলেছেন যে আসলে পাঁচ অগস্ট একাত্তরে মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে। এটা হচ্ছে বিএনপির আকীদা, মির্জা ফখরুলের আকীদা। কোন সুস্থ বিএনপি নেতা এই কথা বলতে পারে না। আমরা মনে করি একাত্তর মহান, একাত্তরের কারণে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু ভারত আমাদের পলিটিক্যালি স্বাধীন হতে দেয়নি, এজন্য আমরা রাজনৈতিক পরিপূর্ণ স্বাধীনতা পেয়েছি পাঁচ আগস্ট। একাত্তর এবং চব্বিশ আলাদা না, একে অপরের পরিপূরক। একাত্তরের সাকসেসর আমরা চব্বিশ। একাত্তর নিয়ে আমাদের মধ্যে কোনো হীনমন্যতা নাই, কিন্তু একাত্তর ব্যবসায়ী প্রত্যেকটা এক একটা বাটপার। বাংলাদেশের ইতিহাস সবচাইতে বড় স্ক্যাম, সবচাইতে বড় বাটপারি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা। এর চাইতে ভয়ানক প্রতারণা আর কিছু নেই। মুক্তিযুদ্ধের চেতনার নাম করে সেই মির্জা ফখরুল এখন শাহরিয়ার কবিরদের চাইতে নিকৃষ্ট রূপ ধারণ করেছেন। কারণ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার অনুসারী দাবি করে তো জিয়াউর রহমান খালেদা জিয়াকে এভাবে অপমান শাহরিয়ার কবিরদের করেন নাই। শাহরিয়ার কবিরদের তো শুরুতেই স্পষ্ট যে না, এই জিয়াউর রহমান এরা পাকিস্তানে চলছে, দেশে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে এ ব্যাপারে। আচ্ছা, একাত্তরকে এটা যে বাটপারে মির্জা ফখরুলের স্ট্যান্স সহজ, একাত্তরকে ভুলিয়ে দেওয়া মানেটা কি ভাই? মানে কি একাত্তর ভুলে যাও আবার আমরা পাকিস্তান হই, এরকম হওয়ার সম্ভাবনা আছে নাই? তাহলে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা এটা একটা স্রেফ বাটপারি একটা পরিভাষা, এটা অসৎ উদ্দেশ্যে মির্জা ফখরুল এই কথা বলছে, বিভাজন সৃষ্টি করার জন্য বলছেন, রাজনৈতিক অসৎ ফায়দা হাসিলের জন্য বলছেন। আবার যদি ধরে নিই ঠিক আছে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, ধরে নিলাম যে নতুন বাংলাদেশ, একাত্তর কোনো বই পুস্তকে থাকবে না, কোনো পাঠ্যপুস্তকে থাকবে না, বাংলাদেশে বিশ্ব পরিচয়, সমাজ বিজ্ঞান, কোথাও একাত্তরের ইতিহাস থাকবে না, মুক্তিযোদ্ধাদের সব ভাতা বাতিল, গেজেট বাতিল, চ্যাপ্টার ক্লোজ। এখন থেকে দেশ চলবে চব্বিশের উপর ভিত্তি করে। চব্বিশের মুক্তিযোদ্ধা যারা তারাই মুক্তিযোদ্ধা, আগের মুক্তিযোদ্ধা সব বাদ, কোনো বই পুস্তকে থাকবে না। এই সব বই পুস্তক ষোলোই ডিসেম্বর বাদ, ছাব্বিশ মার্চ বাদ, সব বাদ। যদি এরকম হয় তাহলে তো ওইটাকে ভুলিয়ে দেওয়া বলা যায়। যদি এরকম হয় তাহলে কি হয়েছে বলেন তো একটু, ক্ষতি কি বলেন? বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাবে না জিডিপি কমে যাবে? যদি একাত্তরকে ভুলিয়ে দেওয়া হয় কোনো ক্ষতি আছে? নাই। আপনারা ওই চেতনা ব্যবসা করতে পারবেন না, ক্ষতি শুধু এটা। আমরা কখনো একাত্তর ভোলানোর পক্ষে নই। বাংলাদেশ যতদিন থাকবে একাত্তর আমরা ধারণ করব, কিন্তু একাত্তর ভুললে কি হয়েছে? মানে আপনি পুরো একটা বাটপারি রাজনীতি করছেন মির্জা ফখরুল।